রঙে রঙে রঙিন হব।
আর হয়তো স্টেজে আগের মতো গান গাইতে দেখা যাবে না জনপ্রিয় অভিনেতা ও কণ্ঠশিল্পী তাহসানকে। তার গানের জন্য হয়তো আর কাউকে অপেক্ষার প্রহর গুনতে দেখা যাবে না। যেই কণ্ঠ দিয়ে লাখো সঙ্গীত প্রেমীদের মন জয় করে গেছেন এতদিন, সেই কণ্ঠনালীতেই বাসা বেঁধেছে একটি কঠিন অসুখ। হেটেরোটোপিয়া নামক এক রোগে ভুগছেন tahsan। জানা গেছে, এই রোগে আক্রান্ত হলে গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, কমে যায় গান গাওয়ার মনোবল। এতে দিনে দিনে গান গাইতে অক্ষম করে তুলছে এই শিল্পীকে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অসুখটির কথা জানান tahsan। তিনি জানান, 2018 সাল থেকে এই অসুখে ভুগছেন তিনি। এরপর থেকেই আগের মতো গান গাইতে পারেন না। অসুখটি নিরাময় সম্ভব কিনা এমন প্রশ্নে tahsan জানান, যতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি যেন ক্ষতি না হয়, ওটাই বন্ধ করার চেষ্টা চলছে। ভক্ত শ্রোতাদের উদ্দেশ্যে tahsan বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় অথবা আমার লাইভে গান গাওয়া কমে যায়, তাহলে মনে করবেন আমার এই সমস্যাটার কারণেই আমি আর গাইতে পারছি না। তো ভিউয়ার্স, তাহসানের এমন খবর শুনে আপনার অনুভূতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।